আমাদের এবারের গন্তব্য পুরুলিয়ার এক অচেনা পলাশের গ্রাম ভেটি গ্রাম, যা এক কথায় পলাশের সাম্রাজ্য বললেও কম বলা হয়। এবছর দোল উৎসবের সেরা মজা নিতে ছুটে চললাম এই ভেটি গ্রামে। এখানে চারিদিকে শুধু পলাশ আর পলাশ, যেন মনে হচ্ছে পুরো জঙ্গল জুড়ে পলাশের আগুন লেগে গেছে। এই ভেটিগ্রাম পুরুলিয়ার সাত্তুরি ব্লকের অন্তর্গত Baranti লেকের পাশে অবস্থিত। আসানসোল থেকে এই ভেটি গ্রামের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। আপনারা যদি নাইট স্টে করতে চান তবে বড়ন্তিতে অনেক রিসর্ট পেয়ে যাবেন। রিসর্টের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমরা প্রায় চল্লিশ জনের একটি টিম পৌঁছে গেলাম ভেটি গ্রামে দোল উৎসব পালন করতে। চারিদিকে এত পলাশের সমাহার দেখে মন তো পুরো ভরে গেল। এই পলাশের মনোরম দৃশ্য দেখার উপযুক্ত সময় হলো মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত। রাস্তা খুবই সুন্দর, আপনারা চাইলে কার ড্রাইভ করেও এই পলাশের সুদৃশ্য উপভোগ করতে পারেন। লোকাল কার হায়ার করতে চাইলে কার ড্রাইভারের ডিটেলস ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা এই পলাশের মালা বিক্রি করছে। আমরা মেয়েরা প্রায় সবাই একটি করে মালা কিনে গলায় এবং খোপায় পরে নিলাম। পলাশ বনে নাচ গান আবির দিয়ে ভীষণ সুন্দরভাবে দোলের দিনটা উপভোগ করলাম।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। ওরে পলাশ, ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বলাস। ওরে পলাশ, ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বলাস। আমার মনের রাগ রাগিনী রাঙা হলো রঙিন তানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। দক্ষিণ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.